আসসালামু আলাইকুম। বরাবরের মতো Le Madison পরিবারের পক্ষ থেকে আমি রেজাউর রহমান আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আজকে আপনাদেরকে আমি যে সুখবরটা দিতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের নতুন যে প্রাইস আপডেট যে প্রাইসটা আসছে সেটা হচ্ছে twelve pound for the buffet adult price and half six pound is for child six years to eleven years. আর আমাদের নতুন যে এডিশন যেটা আসছে, আপনাদের অনেকের প্রত্যাশা থাকে যে বাফেটের সাথে একটু চা, একটু ড্রিঙ্ক। তো আমাদের এখন চায়ের ব্যবস্থা আছে বাফেটের সাথে। এখানে চা, নর্মাল যে চা যেটা, তার সাথে এখানে ড্রিঙ্ক আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, আমরা প্রতিদিন মহিটো করে থাকি, এনি ফ্লেভার মহিটোস। আর এখানে আরেকটা ড্রিঙ্ক, এখানে তিনটা ড্রিঙ্ক থাকে, যে কোনো একটা আমরা সার্ভ করি। এখানে হচ্ছে আপনার বুরহানি, লাসি, অথবা এখন নতুন যেটা আমরা দিতেছি সেটা হচ্ছে ayran, Turkish drink, yogurt drink. এটা খুবই রিফ্রেশিং অ্যান্ড যেহেতু এখন অল্প গরম পড়তেছে ইউকেতে, সো এই গরমে মহিটো বা এই জাতীয় ড্রিঙ্কগুলো খুবই রিফ্রেশিং, খাবার পরে বা খাবারের সাথে খুবই টেস্টি এগুলা। তার সাথে সাথে আমাদের যে আইটেমগুলো থাকতেছে আপনার এখানে মেইন কোর্সটাই আমি আগে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার মিক্স ভুনা, এটা হচ্ছে beef paya, very delicious, and lamb curry and beef curry as well. আর আমাদের যেটা খুব স্পেশাল মিট বিরিয়ানি, মিট বিরিয়ানিটা থাকতেছে। এখানে আছে আপনার আজকে বোয়াল মাছ দিয়ে আমরা কারি করতেছি। আমরা বড় সবসময়ই বলি যে আমাদের ফিশটা চেঞ্জ হয়, যেটা ফ্রেশ, সবচেয়ে ফ্রেশ যেটা পাওয়া যায় ওইটাই আমরা সার্ভ করি। তো আজকে এখানে দেওয়া হয়েছে বোয়াল মাছ, বোয়াল মাছ আজকে দেওয়া হয়েছে, লতা শুটকি থাকতেছে এবং ফিশ টক। তারপরে এখানে থাকতেছে চিকেন বুনা, হার্ড চিকেন যেটা, এখানে আছে ডাল, তারপরে আছে এটা হচ্ছে মেজবানি ডাল আমাদের স্পেশাল। এখানে আমাদের স্টার্টারে আছে আপনার
এটা হচ্ছে চিজি বল, এখানে হচ্ছে ফিশ ফ্রাই, এটা হচ্ছে আপনার ভেজিটেবল সামোসা, আর এখানে হচ্ছে আমাদের নিজস্ব হ্যান্ডকাট চিপস। তারপরে এখানে থাকতেছে আপনার
ফ্ল্যাট উইং, আর এটা চিকেন তান্দুরি উইং, আর এটা চিকেন টিক্কা।
এগুলো আমাদের
তান্দুরিতে কুক করা এগুলা।
তারপরে এখানে থাকতেছে
drumstick, egg curry and chicken tikka
ঝাল পেঁয়াজি। তার পাশে শুটকির মধ্যে সবচেয়ে স্পেশাল যে জিনিসটা শীতল শুটকি ভর্তা অ্যান্ড লটিয়া শুটকি।
এটা হচ্ছে আমাদের
এটা একটু আমরা ডিফারেন্ট ভাবে তৈরি করি, একটু স্পেশাল। আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন যে এটা কতটুকু অথেন্টিক একটা টেস্ট, দেশি টেস্ট যেটা। নর্মালি আমরা বাফেটে যেটা সবচেয়ে বেশি প্রেফার করি যে একটু দেশি খাবার, দেশি টেস্ট। আমি আপনাদেরকে সবসময় বলি যে আপনারা আসেন, আমাদের খাবারগুলো ট্রাই করেন। এখানে আমার কথায় আপনারা বিশ্বাস না করে খাবারটা ট্রাই করে দেখেন। I hope যে আপনারা খুব একটা খারাপ লাগবে না। আর আমাদের লোকেশন যেটা হচ্ছে বার্কলেস ব্যাংকের পিছনে, ট্রাফিক লাইট যে আছে এটার পিছনের দিকে, এই যে আর আমাদের পোস্ট কোডটা হচ্ছে ই ওয়ান টু ইজি। আমাদের ইয়েতে একটু চেঞ্জ আসছে, আগের সেটিং থেকে এখন আমরা একটু ডিফারেন্ট লুকে নিয়ে আসছি। আপনি যদি একটু দেখান, আমাদের সেটিং এ আগে এখানে টেবিল আর চেয়ার ছিল, এখন আমরা সোফা নিয়ে আসছি কাস্টমার কমফোর্টের জন্য।
ফ্যামিলি ওরিয়েন্টেড
ইয়ে আর আমাদের নামাজেরও ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে নামাজ পড়তে পারবেন বা মহিলারাও চাইলে নামাজ পড়তে পারেন। এখানে আমাদের নামাজের ব্যবস্থা আছে, আপনারা চাইলে নামাজও পড়তে পারবেন।
এখানে মানে একসাথে কতজনের পার্টি বা
এখানে আমাদের এখানে বর্তমানে আপনার সিক্সটি প্লাস সিটিং আছে। এটা চাইলে আমরা এক্সটেন্ড করতে পারি, বাট নর্মালি আমরা সিক্সটি পর্যন্ত সিট রাখি, যদি প্রয়োজন হয় তাহলে আমরা সিট এক্সটেন্ড করে দিই।
আপনার বাফেটে টোটাল কতটা পদের?
এখানে আপনার থার্টি ফাইভ প্লাস আছে আইটেম। অ্যান্ড বাচ্চাদের বেশি, এখন বাচ্চারা আমাদের এখানে খাবারগুলো বেশি প্রেফার ইয়ে করতেছে যে এই খাবারগুলো খুবই পছন্দ করতেছে, উইংসগুলা, আমাদের উইংসগুলা। তা আপনারা আসেন, পরিবার নিয়ে আসেন, আমরা এই কামনাই করি।
উপরে কি কি আছে আপনার?
উপরে আমাদের হচ্ছে steak, burger, lobster, fish item, platters and so many kinds of drinks, non alcoholic mocktails, cocktails, এগুলা।
কয়টা থেকে কয়টা খোলা?
আমাদের ওপেনিং টাইম হচ্ছে আপনার বারোটা থেকে, আপস্টেয়ার এন্ড ডাউনস্টেয়ার। আমাদের ডাউনস্টেয়ার হচ্ছে বাফেট এন্ড আপস্টেয়ার হচ্ছে আমেরিকানো। অ্যান্ড ক্লোজিং টাইম হচ্ছে টেন থার্টি, এক্সেপ্ট ফ্রাইডে আমরা দুইটা ওপেন হই অ্যান্ড সানডেতে আমরা দশটায় ক্লোজ হই।